تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما صدق الله العظيم.
ক্লাস পার্টি কাম পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানে অনুষ্ঠিত মঞ্চে উপবিষ্ট এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম হামিদুর রহমান সাহেবের সহধর্মিণী এবং উনিও এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্য। বিগত ধামরাই গার্লস হাই স্কুলের 40 বছর ঊর্ধ্বে একটানা প্রধান শিক্ষিকা হিসাবে সফলতার সাথে উনি কাজ করেছেন। আজকের এই অনুষ্ঠানে আমি শ্রদ্ধার সাথে মরহুম হামিদুর রহমান সাহেব এবং যারা বিগত এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন প্রতিষ্ঠাতা হিসেবে জনাব গিয়াসউদ্দিন আহমেদ, মরহুম দেওয়ান ফজলুর রহমান, মরহুম জিয়াউর রহমান, যিনি কিছুদিন আগে আমাদের মাঝ থেকে চলে গেছেন, উনি এই প্রতিষ্ঠানের সদস্য ছিলেন, প্রতিষ্ঠাতা, এবং ব্রিগেডিয়ার মিনহাজউদ্দিন সাহেব, উনিও এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। আজকে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে উপস্থিত মঞ্চে উপবিষ্ট এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা সদস্য জনাব জাপান ভাই, জাপান ভাই এবং প্রতিষ্ঠানের পরিচালক মণ্ডলীর সদস্যবৃন্দ জনাব রতন বাবু, জনাব আনিসুর রহমান সাহেব, উপস্থিত অভিভাবকবৃন্দ, আমার শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলীর সদস্যবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দ এবং দুঃখ দুটো নিয়ে আমি কথা বলছি। দুঃখটা আজকে যাদেরকে নিয়ে আজকে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল, তাদের প্রতিষ্ঠার সদস্য প্রতিষ্ঠাতা জনাব হামিদুল সাহেবের দুই সুযোগ্য সন্তান আমাদের মাঝে উপস্থিত নেই। এরা থাকলে আজকে আমাদের বুকটা ভরে যেত, যেহেতু তারা এই প্রতিষ্ঠানটা পরিচালনার ব্যাপারে সার্বিক আমাদেরকে যেভাবে সহায়তা করতেছে, সর্বদিক থেকে, আর্থিক দিক থেকে এবং মানসিকভাবে উৎসাহিত করতেছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করছি। আজকের এই অনুষ্ঠানে এই যে ছোট্ট কচিকাঁচা নিষ্পাপ সন্তান স্বরূপ আমার এবং আমার নাতি নাতনি সমবয়সী, এই দেখতে দেখতে আমার অন্তরটা ভরে যায়। যদিও আমি এই বয়সে এই প্রতিষ্ঠানে পরিচালিত করতে পারবো আমি ভাবতে পারিনি, কিন্তু মনে হয় এদের কচিকাঁচা মুখ এবং আপনাদের সহায়তা দেখে আমার আজকে বুকটা ভরে গেছে। মনে হয় আমি সেই পুরানো 20 বছরের আগে যুবকের মতো আমি অনুভূতি প্রকাশ করছি। আমি আপনাদের অভিভাবকদেরকে বলবো, আপনারা যেভাবে আমাদেরকে সহায়তা করছে, আশা করি আগামী দিনেও আমাদেরকে এরকম সার্বিক সব কিছু দিয়ে সহায়তা করবেন, এটা আমাদের কাছে একান্ত কাম্য। এবং আপনাদের সুচিন্তিত মতামত এবং পরামর্শ দ্বারা যদি এই প্রতিষ্ঠান পরিচালিত হতে পারে, সেই কথা ব্যক্ত করে আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। এবং যারা আজকে এই ক্লাস পার্টিতে এই ছোট কচি বাচ্চারা তোমরা আছো, তোমরা কি আমাদের চেনো? চেনো? আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এইরকম আগামী দিনে তোমাদের মাঝে যদি থাকতে পারি, তোমরাও যেন আমাদের মাঝে থাকতে পারো, এই আশা করে আমি ব্যক্ত করছি। তোমাদেরকে আল্লাহ তাআলা সেই দীর্ঘায়ু সুযোগ দেখ। এবং যারা বিদায়ী ছাত্রছাত্রী যারা আছো, তোমরা আমাদের দিকে তাকাও একটু, তাকাও। এই বিদায়ী ছাত্রছাত্রীরা, বিগত দিনে যে কদিন তোমাদের সান্নিধ্য লাভ করেছি, তোমাদের সাথে অনেক সময় আদর করেছি, রাগ করেছি, ধমক দিয়েছি, এটা তোমরা ভুলে যেয়ে আমাদের জন্য, সবার জন্য দোয়া করবে, সবাইকে সহায়তা করবে এবং তোমরা ভালো থাকো, ভালো উন্নতি লাভ করো, ভালো রেজাল্ট করে পরবর্তী সময় জীবনকে সুশিক্ষিত করতে পারো, সেই দোয়া তোমাদের জন্য করছি। এবং তোমরা বাকি দিনগুলি কখনো উচ্ছৃঙ্খলভাবে চলবে না। বাকি দিনগুলি তোমরা কাজে লাগাও লেখাপড়ার মাধ্যমে, তোমাদের ভবিষ্যৎ এই মানুষ গড়ার উপরে নির্ভর করবে। তোমরা যদি মানুষ না হতে পারো, ভবিষ্যতে কিছু করতে পারবে না তো। এটা তোমাদেরকে অকপটে চিন্তা করতে হবে এবং কাজ করতে হবে। তোমরা কি রাজি আছো ভালোভাবে করার জন্য? হাত তোলো। বলো আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি আর বেশি কথা বলবো না। আমি সবার এই সার্বিক সহযোগিতার জন্য সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজ এই অনুষ্ঠানটা সমস্ত এই অভিভাবকদের সহযোগিতায় হতে যাচ্ছে এবং শুরু হয়েছে। এই সমস্ত ধন্যবাদযোগ্য তারাই এবং আমি তাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে অনুষ্ঠানটা খুব সুষ্ঠুভাবে শেষ হয়, এর জন্য আমি পরম করুণা আল্লাহ তাআলার কাছে আশীর্বাদ চাইতেছি। আমি এখন একটু পরে বাচ্চাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
তাদের ভূমিকা এটা আমার মনে হয় সবচেয়ে জাগে। আমি এখানে যারা অভিভাবক আছেন এবং যাদের সহযোগিতায় আমরা এই স্কুলটাকে সমৃদ্ধশালী করতে পেরেছি, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি এখান থেকে অনেক ভালো ছাত্রছাত্রী বেরোয়েছে এবং অনেক অনেক ভালো মানুষ এখানে আছেন, যেটা হয়তো আশেপাশে এই ধরনের স্কুলগুলো হয়তো নেই। যাই হোক, আমি আশা করি এই স্কুলটা ভবিষ্যতে আরো সমৃদ্ধশালী হবে, ভালো হবে। যারা এটার জন্য ত্যাগ স্বীকার করেছেন, অনেকে আমাদের মধ্যে মানে অনেকেই অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদের আমি ক্ষমা জানানো ছাড়া আমাদের আর কিছুই করার নেই। যাই হোক, এখন সবাই শান্তভাবে বাচ্চাদের
আশা, তোমরা ভবিষ্যতে ভালো করার জন্য চেষ্টা করবে। তোমরা যেন কোনোদিন বিপথে না যাও। তোমাদের ভবিষ্যৎ তোমাদের কাছে। আমি চাই, আমরা চাই, আমরা সবাই চাই শিক্ষকরা চাই তোমাদের ভালোর জন্য, তোমাদের ভবিষ্যৎ তোমরা।
আজ আমরা দাঁড়িয়েছি সেই
প্রথম থেকে আমাদের।
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. সুন্দর করে হাতে তুলে হাত সবাই। We shall hand in hand, we shall hand in hand, we shall hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
এখন আমাদের
Oh, deep in my I do believe we shall overcome someday.
সমাজসেবী এবং শিক্ষানুরাগী মরহুম জনাব হামিদুর রহমান সাহেব অত্র এলাকার শিক্ষার উন্নয়নের জন্য, শিক্ষাকে মানসম্পন্ন আসনে অধিষ্ঠিত করার জন্য তিনি তার কয়েকজন সাথী নিয়ে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন এবং সেই হাঁটি হাঁটি পা পা করে সুদীর্ঘ 41টা বছর আমাদের বিদ্যালয়টা অত্যন্ত সুনামের সাথে পাঠদান করে এলাকার ছাত্রছাত্রী, আবাল বৃদ্ধ বনিতা সকলের মনকে জয় করে এই শিক্ষা প্রতিষ্ঠানটা ধামরাই এবং সাভারের ভিতরে একটা উচ্চ আসনে অবস্থান করতেছে। তো এটা আমার সর্বপ্রথম স্মরণ করছি যাদের প্রচেষ্টায় এই বিদ্যালয়টা প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে তাদের ভিতরে অনেকেই জীবিত নেই। আমার মরহুম সম্মানিত সভাপতি জনাব হামিদুর রহমান, জনাব দেওয়ান ফজলুল হক, জনাব গিয়াসউদ্দিন আহমেদ, জনাব জিয়াউর রহমান, এমনি করে সকলের নাম এই মুহূর্তে আমার মনে না আসলো। যারা এই বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত ছিলেন, এর উন্নয়নে সহযোগিতা ছিলেন, এর সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের ভিতরে আজকে যারা আমাদের মাঝে বেঁচে নেই, তাদের প্রত্যেকের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। মহান রব্বুল আলামিন তাহাদেরকে জান্নাত নসিব করুন। সকলে পড়ি আমিন। আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনারা যারা প্রাক্তন আছেন, বর্তমান আছেন, সবাই জানেন এবং শুনেছেন যে সুদীর্ঘ 41 বছর যাবৎ আমাদের বিদ্যালয়টি অত্যন্ত স্বনামধন্য অবস্থানে অবস্থান করছে। এটা সম্ভব হয়েছে আপনাদের।
ফাগুনের মোহনায় ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় নিয়ে যায়। তোর সাথে তোর মনের প্রজাপতি ঘুরি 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 ঘুরে যায়।
মনের ভিতর কোকিলার বাঁধলো বাসা, রূপসাগরে ডোবানো সর্বনাশা। মনের ভিতর কোকিলার বাসা, রূপসাগরে ডোবানো সর্বনাশা। পাহাড়ে পাহাড়ে।
খবর দেখাবো কোন খবরে?
আমার দেশ পত্রিকা দিতে চাইছিলাম।
হ্যাঁ।